Chaitra navratri র সময় আপনি কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার ব্যবহার করে গ্রহের দোষ থেকে মুক্তি পেতে লবঙ্গ দিয়ে এই সহজ কাজটি করে দেখুন, ভাগ্য বদলাতে সময় লাগবে না। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে chaitra navratri. chaitra navratri হল দেবী দুর্গার আরাধনা করে শক্তি, সুখ, সমৃদ্ধি ও শান্তি লাভের সুযোগ। চৈত্র নবরাত্রির সময় আপনি কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার ব্যবহার করে গ্রহের দোষ থেকে মুক্তি পেতে, অর্থ সংকট কাটিয়ে উঠতে বা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে পারেন। শত্রুদের বিরুদ্ধে বিজয় অর্জনের সমাধানও পাবেন। চৈত্র নবরাত্রির সময় লবঙ্গের সহজ প্রতিকার সম্পর্কে জেনে নিন। যদি আপনার রাশিতে রাহু এবং কেতুর দোষের কারণে উদ্বিগ্ন হন, তাহলে নবরাত্রির সময় ৯ দিন ধরে শিবলিঙ্গে লবঙ্গ অর্পণ করুন। এতে করে রাহু ও কেতুর অশুভ প্রভাব দূর হবে। এই দুটি গ্রহই শান্ত থাকবে। যদি আপনার কাজ সফল না হয়, তবে আপনি যখন চৈত্র নবরাত্রিতে পুজোর সময় আরতি করবেন, তখন আরতির প্রদীপে কর্পূরের সঙ্গে দুটি লবঙ্গ রাখুন। এতে নেতিবাচকতা দূর হবে এবং কাজ সফল হবে। আপনি যদি শত্রুদের উপর বিজয় চান, তাহলে চৈত্র নবরাত্রির সময় শ্রী হনুমানকে লাড্ডু অর্পণ করুন। ৭ বার বজরং বাণ পাঠ করুন এবং কর্পূরে ৫টি লবঙ্গ দিয়ে জ্বালান। সেই ছাই দিয়ে তিলক লাগিয়ে ঘরের বাইরে যান। আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে একটি লাল কাপড়ে ৫টি হলুদ কড়ি এবং ৫টি লবঙ্গ বেঁধে রাখুন। টাকার জায়গায় এগুলি রাখুন। এছাড়া একটি হলুদ কাপড়ে পুজোয় নিবেদন করা দুটি লবঙ্গ বেঁধে নিরাপদে রাখুন পুজোর স্থানে। এতে দারিদ্র্য দূর হবে। কাজে সাফল্যের জন্য চৈত্র নবরাত্রিতে তেলের প্রদীপ দিয়ে শ্রী হনুমানের আরতি করুন। এর মধ্যে দুটি লবঙ্গ দিন। জুঁই বা সরিষার তেল ব্যবহার করতে পারেন প্রদীপে। ঘরে সুখ সমৃদ্ধির জন্য মা দুর্গার আরাধনা করার সময় দুটি ফুলযুক্ত লবঙ্গ দিয়ে অর্পণ করুন। দেবীর কৃপা লাভ হবে। পরিবারে শান্তির জন্য একটি হলুদ কাপড়ে দুটি আস্ত লবঙ্গ বেঁধে রাখুন। ঘরের কোনো স্থানে ঝুলিয়ে রাখুন। এটি অন্যদের কাছে দৃশ্যমান হওয়া উচিত নয়, গোপন স্থানে রাখুন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।